ঐতিহ্যবাহী ছয়গ্রাম আলিম মাদ্রাসার অ্যাডহক কমিটির পরবর্তী সময়ে যে গভর্নিং বডির নিয়মিত কমিটি উপলক্ষে আজকে যে ছয়গ্রাম আলিম মাদ্রাসা সদস্য নির্বাচিত হয়েছেন, অত্যন্ত সুন্দরভাবে এখানে সদস্যগণের যে ভোটারগণের স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে। আর বিশেষ করে এখানে আঠাইশটা গ্রামের এই প্রতিষ্ঠান ছয়গ্রাম আলিম মাদ্রাসা, এই মাদ্রাসায় বিভিন্ন এলাকা থেকে এখান থেকে শিক্ষা গ্রহণ করে উচ্চ শিক্ষিত হয়েছেন, অনেকে সচিবালয়ে আছেন, বিভিন্ন পর্যায়ে আছেন। এখানে বিশেষ করে বিশেষ করে আজকে যে নির্বাচিত নির্বাচিত অলরেডি অলরেডি কিন্তু সামাজিকভাবে আমরা গতকালকে কিন্তু অলরেডি ঘোষণা করেছি, তিনজন প্রত্যাহার করেছে।
প্রতিক্রিয়াটা প্রতিক্রিয়াটা।
এরপরে নিয়ম রক্ষার ক্ষেত্রে আজকে নির্বাচন হয়েছে। আমি স্বাগত জানাই প্রশাসনকে আজকে সুন্দরভাবে নির্বাচন করার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।